আজকে আবার একটা ইউনিক আইটেম নিয়ে চলে এসেছি। আচ্ছা, এটা কি বলতো? এটা হচ্ছে লোটে মাছ। তো অনেকেই এই মাছটা খেয়ে থাকতে পারো, আবার অনেকেই এটা খাও না। যাই হোক, লোটে মাছটা যদি এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু সবাই খেয়ে নেবে। আজকে মা বানাচ্ছে লোটে মাছের ফ্রাই। এই ফ্রাইটার জন্য যেগুলো লাগছে সেটা হচ্ছে লোটে মাছ, এদিকে লেবু, রসুন, লঙ্কা, পেঁয়াজ আর তোমার কিছুটা পেঁয়াজ কুচি কুচি করা আর কিছুটা গোটা পেঁয়াজ আছে, দু রকমের পেঁয়াজ। প্রথমেই এই লোটে মাছটাকে একটু লেবুর রস আর নুন দিয়ে মাখিয়ে রাখতে হবে। তাহলে চলো, একটুখানি লেবুর রস আর সামান্য একটু পরিমাণে নুন দিয়ে এটা মাখিয়ে রাখা হলো। কিছুক্ষণের জন্য এটা মাখানো থাক। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে এই মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু আর ছাড়বে না, তাই জন্য একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রাখা হলো। লোটে মাছেরও যে গন্ধটা আছে এই গন্ধটাও কিন্তু আর ছাড়বে না। এবার এদিকে পেস্টের জন্য যে পেঁয়াজগুলো রাখা ছিল সেই পেঁয়াজ, লঙ্কা আর রসুন এগুলো পেস্ট করতে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে পেস্ট রেডি হয়ে গেছে এদিকে। এবার কি কি করছে তোমাদের দেখাই। এবার একটা ব্যাটার তৈরি করা হচ্ছে, যার জন্য প্রথমেই চলে যাচ্ছে বেসন। এইরকম পরিমাণের বেসন নেওয়া হলো।
যার যেমন মাছ সে তেমন বেসন।
হুম, যার যেরকম মাছের পরিমাণ থাকবে সে সেরকমই বেসনের পরিমাণটা নেবে। নুন হলুদ গুঁড়োর পর যাচ্ছে ধনে গুঁড়ো, এবার জিরে গুঁড়ো। এবার ব্যাপারটা যাতে ক্রিস্পি মতন হয় তার জন্য যাচ্ছে চালের গুঁড়ো। এটাতে কিন্তু বেশ একটা মচমচে ব্যাপার আসে। ওখানে যেহেতু কাঁচা লঙ্কা আছে তাই একদম সামান্য লঙ্কার গুঁড়ো। আর এই যে এই যে পেস্টটা, পেঁয়াজ রসুন লঙ্কার যে পেস্টটা, সেটাও এর মধ্যে চলে গেল। এবার এটা ভালো করে জল দিয়ে মাখতে হবে। বেশি পাতলা না আবার বেশি মোটাও না, একটা মোটামুটি একটা ব্যাটার তৈরি করতে হবে। একটু একটু করে জল দেবে আর একটু একটু করে মাখতে থাকবে। এই জিনিসটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একবার বাড়িতে বানিয়ে দেখবে, ডেলি মনে হবে এরকম জিনিস বাড়িতে বানিয়ে খাই।
এই যে ভালো করে এটাকে কিন্তু মাখতে হবে। এবার যে পেঁয়াজ কুচিগুলো রাখা ছিল সেই পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে চলে গেল। এই মাঝে মাঝে এই পেঁয়াজ কুচিগুলো মুখে পড়লে কিন্তু আরও টেস্টি লাগে খেতে। ভালো করে এটা কিন্তু ফেটাতে হবে। আর ঠিক দেখতেই পাচ্ছ এই রকম পরিমাণ অবধি জিনিসটাকে ফেটিয়ে যেতে হবে, না ঠিক পাতলা আবার না বেশি ঘন, এইরকম একটা পরিমাণে জিনিসটা রেডি করতে হবে।
সেরকম
এবার এই যে এখানে মাছগুলো রাখা আছে, মাছগুলোকে এইরকমভাবে এই ব্যাটারটার মধ্যে নিয়ে এই যে এরকমভাবে কিন্তু করতে হবে। এরকমভাবে প্রত্যেকটা মাছই করতে হবে। এই মাছগুলো এবার এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছে। এটা এবার ভালো করে মাখাতে হবে।
কিছুক্ষণ থাকবে।
এটা এবার কিছুক্ষণ থাকবে যাতে এর মধ্যে এই মশলাটা ঢোকে। তাহলে চলো এটা কিছুক্ষণ ম্যারিনেট হোক, তারপর দেখাচ্ছি। এটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা ম্যারিনেট করে রাখা ছিল। এবার এদিকে গ্যাস জ্বালিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছে। আমরা সমস্ত কিছুটাই সাদা তেলেই রান্না করি, তাই সাদা তেল দিয়ে দিয়েছে। তেলটা এবার গরম হওয়ার অপেক্ষায়। এবার এই যে এক একটা করে মাছ নিয়ে নিয়েছে আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। এবার এটা ভাজা ভাজা করতে হবে। এই যে এক পিঠ উল্টে দেওয়া হয়েছে, এরকম করে লাল লাল করে বাকি মাছগুলো আমরা ভেজে নিচ্ছি। এই যে এই ধাপটা তুলে নিচ্ছে, বাকি পরপর এখনো অনেক মাছ বাকি। এই যে তারপর সব দেখাচ্ছি। এই যে আমি এদিকে থালা সাজিয়ে রেডি হয়ে গেছি, ওদিকে এখনও চলছে মাছ ভাজা পর্ব। এই যে লোটে মাছের বড়া একদম রেডি, খুবই ক্রিস্পি খেতে হয়েছে। অলরেডি আমি একটা খেয়েও নিয়েছি, তাই বলতে পারছি খুবই ক্রিস্পি খেতে হয়েছে। এটা বিকেল বা স্ন্যাক্স এরকম আইটেমের সাথেও ভালো লাগে, আবার ভাত গরম ডাল এরকমের সাথেও এই আইটেমটা হেভি খেতে লাগে। তোমরাও এরকম বানিও লোটে মাছের এরকম ফ্রাই আইটেম, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে।
চলো, টাটা, বাই বাই।